বিভিন্ন ভাবে গুমরাহি করছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে চুমু দেওয়ার কত ফজিলত, একটা ঘটনা শোনাই। মুসা নবীর জামানা, বানি ইসরাইলের কওমে একটা রেওয়াজ ছিল যে যে আল্লাহর ইবাদত করবে না, যে আল্লাহর নাফরমানি করবে তার জানাজা পড়া যাবে না, তাকে মাটির দাফনে দেওয়া যাবে না। এই নিয়মটা ছিল মুসা নবীর জামানায়। তো মুসা নবীর জামানায় একটা লোক কি কোনোদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করেনি। ঘটনার মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনোদিন ইবাদত করেনি, সেই লোকটা মারা গেছে, সেই লোকটা মারা গেছে। গ্রামবাসী মুসা নবীর কাছে জানালেন, হুজুর এ তো দুশো বছর বাঁচেছে দুনিয়ায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার এক ওয়াক্ত নামাজ পড়েনি, কোনো ইবাদত করেনি, এই লোকটাকে নিয়ম অনুযায়ী একে কাসরার জায়গায় ফেলে দিয়ে আসা হোক। তো বেরাদার ইসলাম ফেলে দিয়ে আসা হলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাত্রিবেলা হযরতে মুসা নবীকে বললেন, এ আমার পয়গম্বর মুসা, তুমি ওই লোকটাকে, আমার মেহবুব বান্দাকে তুমি ওই যে কাসরার কাছে ফেলে এসেছো, তাকে আগে তুমি জানাজা পড়ায় তুমি মাটি দিয়ে আসো। তখন হযরতে মুসা নবী জানতে চাইলেন, আল্লাহ গো, এ তো তোমার দুশো বছর নাফরমানি করেছে, একে তো আমি জান্নাতে একে আমি কেন জানাজা পড়াবো, এ দাফন কেন দেব? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, এ আমার মুসা, তোমার প্রতি যে আমি যে কিতাব নাজিল করেছি তাওরাত, সেই তাওরাত কিতাবের মধ্যে দুইটি নাম রয়েছে, আহমদ ও মুহাম্মদ। এই লোকটি প্রতিদিন রাত্রেবেলা আমার ইবাদত না করলো, যে যখন তাওরাতকে দেখতো, এই দুইটি যখন নাম দেখতে পেত, বৃদ্ধ আঙ্গুল চুমু এবং এবং চুমু লাগাতো। কি করতো? বৃদ্ধ আঙ্গুলকে চুমু লাগাতো। এই কাজ, এই লোকের কাজ আমার বড্ড পছন্দ হয়েছে, এই মেহবুব বান্দার কাজ আমার বড্ড পছন্দ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মেহবুব বান্দার কাজ আমার বড্ড পছন্দ হয়েছে, তুমি তাকে কিবা করে দাও, তাকে তুমি জানাজা পড়ায় দাফন করে দাও। ব্রাদার ইসলাম যখন জানাজা পড়ায় দাফন করে লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর ব্যাপারটা কি? এই লোকটা তো দুশো বছর আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করেছিল, তাহলে একে আজকে জানাজা পড়িয়ে দাফন করে দেওয়া হলো কেন? তখন হযরত মুসা নবী বললেন, এ আমার কওমের লোকেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এ আল্লাহ তাবারক ওয়া তাআলার দুশো বছর নাফরমানি করলে পরেও যে নবী এখনো দুনিয়াতে আসেনি, যে নবী এখনো দুনিয়াতে আসেনি, সেই নবীর আপনার কিনা নামকে চুমু দিয়েছে, এই নামকে চুমু দেওয়ার বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাত প্রদান করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলেন ওই লোকটি এখনো মুসা নবীর উম্মত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামকে চুমার কারণে যদি জান্নাতে যেতে পারে, তো আমরা তো নবীকে মাননে ওয়ালা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননে ওয়ালা, তো আমরা কেন জান্নাত পাবো না? বলেন সুবহানাল্লাহ। একজন বক্তা বেরিয়েছে যে ভিডিওর মাধ্যমে বলছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাকি চল্লিশ বছরে নবী হয়েছিল, এইভাবে মানুষকে আকীদা দেয়। তো হাদিস শরীফ শুনবেন, মিশকাত তিরমিজির হাদিস। হাদিসটি কি? আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল কাউল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকা নবুয়াতি কুনতু নবিয়্যু আদম বাইনা রূহে ওয়া জাসাদ। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন যে একদা সাহাবায়ে কেরামরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি নবী কবে হয়েছিলেন একটু বলুন। তো নবী আবার বললেন, কুনতু নবিয়্যু ওয়া আদমাল বাইনাল রূহে ওয়া জাসাদ। নবী আবার বলেন, এ আমার সাহাবায়ে কেরামরা, আমি নবী হয়েছিলাম ওই সময় যখন হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম নবী রূহ এবং বডির মধ্যে ছিল। বলুন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে বলছেন, মান কানা নবিয়্যু আদম আল বাইনাল মায়ে ওয়াত তিন। নবী আবার বলেন, ওই সময় আমি নবী ছিলাম যখন হযরতে আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিসের পাক দ্বারা বোঝা গেল যে নবী আমার তখন নবী ছিলেন যখন হযরতে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়নি, তার আগেও আমাদের নবী নবী ছিলেন। তাহলে এই বদ মজহাব, বদ আকীদা, বদ আকীদার কাছ থেকে বাঁচা থাকবেন। ব্রাদার ইসলাম, আমাদের সম্মুখে আপনার কিনা বিভিন্ন রকমের নাসিমা নামে নবী চরিত্র নিয়ে যখন কথা বলল, ওয়াহাবি সম্প্রদায় জবাব দেয়নি, দেওবন্দি সম্প্রদায় জবাব দেয়নি, শিয়া সম্প্রদায় জবাব দেয়নি। এক কথায় বাহাত্তর ফিরকা যে আছে নবীর সম্পর্কে উল্টা পাল্টা কথা বলছে, এই বাহাত্তর ফিরকার মধ্যে একজনও জবাব দেয়নি। তো জবাব দিয়েছিল কে? সুন্নিয়তের শান মুফতি সালমান আজহারি, মুমিনদের জান জবাব দিয়েছিলেন। এ পণ্ডিতেরা, তোমরা যারা রয়েছো, তোমরা নিজের কিতাব, তোমরা নিজের ঘুরে ঘন্টাদেরকে নিয়ে চলে আসবে দিল্লির জামে মসজিদে, আর আমিও যাব আমার আল কোরআন নিয়ে, আর একটি আগুন জ্বলানো হবে, আগুনের মধ্যে দুজনেই যাব, যে সালামতে ফিরবে তার দিন হকের মধ্যে জানা যাবে। আর ইতিহাস সাক্ষী রয়েছেন মুফতি সালমান আজহারি হুজুর সেই জায়গায় গিয়েছিলেন, কিন্তু মুনাফিকের বাচ্চারা যায়নি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনি ছিলেন মুফতি সালমান আজহারি আশিকানে রাসূল।
ব্রাদার ইসলাম, যদি এভাবে বলি আশিকানে রাসূলের সম্পর্কে তাহলে অনেক আপনার কিনা এভাবে পুরো যদি রাত বলি তাহলেও খতম হবে না। আশিকানে রাসূল আপনার কিনা উনিশশো খ্রিস্টাব্দে যখন ইংরেজরা ভারতবর্ষের সরজমিনে চলে আসলো, চলে আসার পরে আপনার কিনা কিছু বদমুজহাবিদের কিনে নিল, রশিদ আহমদ গাঙ্গুহি, কাশিদ নানানতবি, আশরাফ আলী থানভী, এভাবে কিছু আপনার কিনা নাবুজকে কিনে নিল যে তোমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সম্পর্কে এমন এমন কথা লেখো, গুমরাহি কথা লেখো যে লোক যেন বিভ্রান্ত হয়ে যায়। এভাবে আপনার কিনা যখন লোকদেরকে আপনার কিনা বদ আকীদা দেওয়া হচ্ছিল, এভাবে যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কুমন্তব্য করা হচ্ছিল, তখন এদের মোকাবিলা করবে তো করবে কে? পূর্বেও দেখা যায় কেউ নাই, পশ্চিমে দেখা যায় কেউ নাই, উত্তরে দেখা যায় কেউ নাই, দক্ষিণে দেখা যায় কেউ নাই, এদের মোকাবিলা করবে তো করবে কে? একজন একজন ছিলেন আশিকানে রাসূল ব্রাদার ইসলাম, তেনার নাম হচ্ছে ইমাম ইশক মুহাব্বত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলা হযরত আশাহ আহমদ রাজা খান। তিনি কলম চালিয়ে বলে দিয়েছিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, চমক তুঝসে পাতে हैं সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। সুবহানাল্লাহ। ইনি ছিলেন আশিকানে রাসূল। ব্রাদার ইসলাম, আশিকানে রাসূল তারা যে আলা হযরত নিজের জীবনে চোদ্দশো কিতাব লিখেছেন, বলুন সুবহানাল্লাহ। কত কিতাব? এক দুইটা কিতাব নাই, চোদ্দশো কিতাব লিখেছে, চোদ্দশো কিতাব লিখেছিলেন ব্রাদার ইসলাম। তো আসুন একটু মা বোনেদের সম্পর্কে বলি, দরকার আছে কি না? ইমান ও আকীদার বিষয়ে তো শুনলেন। এই অনুষ্ঠানটা হচ্ছে বিয়ে বাড়ি, জালসাটা সাজানো হয়েছে বিয়ে বাড়ির জন্য। ব্রাদার ইসলাম, তো বর্তমান সময়ে কিছু কিছু জায়গায় দেখবেন মা ও বোনেরা কি করে, বর বা চুপ থাকবে একটু। তো বর্তমান সময়ে মা বোনেরা বর বা কনে হোক তাকে গোল করে ঘেরাও করে বসে গীত গায়, যেটাকে বর্তমান সময়ে বিধি বলা হয়, ঠিক তো? তো এভাবে আপনার কিনা হিন্দু খ্রিস্টান এইভাবে তাদের কালচারকে ফলো করে। হাদিস শরীফ শুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাব্বা বিকওমিহি।
ফাহুয়া মিনকুম, যে যার কালচারকে ফলো করবে, যে যার ক্যারেক্টারকে, যার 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 সিরাতকে, যার কালচারকে ফলো করবে, কাল কিয়ামতের দিনে তার সাথে তার হাসর নাসর হবে বলে বেরাদারান ইসলাম। তাহলে আমাদের করণীয় কি? এই সমস্ত কাজকে দূরে থাকা বেরাদারান ইসলাম। একটা বর্তমান সময়ে ভুল হয়ে থাকে যে মা ও বোনেরা দোকানে একটা কালার কিনতে পাওয়া যায় চুলে লাগানোর জন্য, ছয় থেকে সাত টাকা দাম, কালো মেহেন্দি বলা হয়, ঠিক লাগানো যাবে কি যাবে না? হাদিস শরীফ থেকে শোনা যায়, নাসাই শরীফের হাদিস পাঁচ হাজার আটত্রিশ নম্বর হাদিস, ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরি জামানায় কিছু মানুষ হবে যারা নিজের চুলে মধ্যে এবং দাড়ির মধ্যে কালার লাগাবে কবুতরের পায়খানার মতো, এবং কি মনে করবে এটা তাদের ফ্যাশন। কিন্তু নবী আমার বলেছেন এই রং লাগার কারণে তারা জান্নাতে যাবে দূরের কথা, তারা জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। এই রং লাগার কারণে তারা জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। যারা এই ধরনের রংকে ব্যবহার করছে ব্রাদার ইসলাম, তওবা করে নিন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকার তৌফিক দেয়। সকলে বলে আমিন,
আমিন।
সকলে বলুন।
আমিন।
ব্রাদার ইসলাম সাহির বলছেন, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। জোরে বলুন। কে অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়ার নবী এসে সবই দূর করিল, সবই দূর করিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার আগে অন্যায় অনাচারে দুনিয়া ভরা ছিল। নবী পাক সাল্লাল্লাহু।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার আগে মা বোনদেরকে জীবিত দাফন দেওয়া হতো, জীবিত দাফন দেওয়া হতো। একটা লোকের নাম দাহিয়া কালবি, সে এক এক করে বাহাত্তর জন মেয়েকে জীবিত দাফন করেছে। ঘটনা শর্টকাটে বলি একটু। জীবিত দাফন করেছে। শেষ বেলা তার বিবির গর্ভের সন্তান বিবিকে বলে যায়, ও আমার বিবি, তোমার গর্ভে যে বাচ্চাটা রয়েছে, মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের শানমান কে বাড়িয়েছিলেন। শেষ বেলা ঘটনা বলে দিই, বক্তা উঠে যাবে, বলে শুনবেন ঘটনাটা। তো দাহিয়া কালবি বলে যাও, আমার বিবি, তোমার গর্ভে যে সন্তান আছে, যদি ছেলে হয় তাহলে রেখে দিবে যত্নে, আর যদি মেয়ে হয় তাহলে তাকে জ্যান্ত পুঁতে দিবে। এভাবে বিবিকে বলে যায়। বর্তমান সময়ে কিছু মানুষ রয়েছে মেয়ে হলে দেখতে পারে না। ব্রাদার ইসলাম, তো দাহিয়া কালবি এই কথা বলে বিদেশে চলে যায়। বন্ধুগণ দোস্ত আমার, দাহিয়া কালবি এই কথা বলে আপনার কিনা বিদেশে চলে যায়। যাওয়ার পরে কিছুদিন পর্বে কিছুদিন পরে আপনার বিবির গর্ভের সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, একটি কন্যা সুন্দর সন্তান হয়েছে। মেয়েটি দেখতে এতই সুন্দর, এতই সুন্দর, আপনার কিনা এতই সুন্দর হয়েছে। তার মা অতি যত্নে মেয়েটির নাম রেখেছে জামিলা। জোরে বলুন, জামিলা অর্থই মানে হচ্ছে অতি সুন্দর। মা আদর করে নাম রেখেছে জামিলা। এবার এক বছর দুই বছর করতে করতে বেরাদারানে ইসলাম আপনার কিনা চার বছর যখন হয়ে যায়, দাহিয়া কালবি যখন বাড়িতে আসলো, আসার পরে আপনার কিনা ওই মেয়েটি আপনার কিনা ওই আপনার কিনা বাবার কাছে চলে যায়। এবার আরজ করে, আব্বা জান, আপনার কিনা এতদিন কোথায় ছিল, আপনাকে দেখতে পাইনি। তার বউকে জিজ্ঞাসা করে, আমার বউ এই মেয়েটি কার? তখন বলে, স্বামী এই মেয়েটি হচ্ছে তোমার, আমি তোমার চেহারার মতো দেখতে হুবাহু, আমি তাকে মারতে পারলাম না, আমি অতি যত্নে তার নাম দিয়েছি জামিলা, স্বামী তুমি মেনে নাও। বিবির সামনে কোনো কথাই বললো না দাহিয়া কালবি। এবার আপনার কিনা দাহিয়া কালবি যখন কোনোই কথা বললো না, বেরাদারানে ইসলাম, তারপরের দিনে বিবিকে বলে, এ আমার বিবি, তুমি জামিলাকে ও সাজিয়ে দাও, আমরা ঘুরতে যাব। আরো শর্ট করছি, যখন সাজিয়ে আপনার কিনা দাহিয়া কালবি নিজের মেয়েকে একটি মরুভূমির জায়গায় নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আপনার কিনা আপনার কিনা আপনার গর্ত খুঁড়তে থাকে। মেয়েটি জিজ্ঞাসা করে, বাবা তুমি কেন গর্ত খুঁড়ছো, তুমি কেন গর্ত খুঁড়ছো? তখন জিজ্ঞাসা করে, তখন জিজ্ঞাসা করার পরে সঙ্গে সঙ্গে এ দাহিয়া কালবি, এ পাঠান দাহিয়া কালবি আপনার কি করে আপনার নবী আপনার কি করে সে মেয়েটাকে বলার সাথে সাথে গর্তের মধ্যে আপনার কি ফেলে দেয়, ফেলে যেরকমই ফেলে দিয়েছে। দাহিয়া কালবির মেয়ে চিৎকার মেরেছে, বাবা গো আমি এমন কি দোষ করেছি, আমি কি এমন দোষ।
হ্যালো হ্যালো বেলাদিন ইসলাম, আপনারা সকলে অবগত আছেন, সেই মাহফিলের কাজ আরম্ভ হয়ে গেছে।